হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। আমি অদ্রিজা, তোমরা দেখছো অদ্রিজার আড্ডাখানা। আমার এই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে আমার ভাইয়ের পৈতের রিসেপশানের খুব সুন্দর সুন্দর মুহূর্তগুলো দেখাবো। এই দিন ইনভাইটেড সবাই ভীষণ মজা করেছে। আমরা আমাদের প্রিয়জনদের সাথে হাসি ঠাট্টা মজা করে এই দিনটা ভীষণ মজা করেছি। ভাই বেচারা এই 3 দিন ওর ওপর যা ধকল যাচ্ছে, ও আর আজকের দিনে বসে থাকতেই পারছিল না। ও বি লাইক, ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, আমি আর পারছি না এত ফটো তুলতে, আর আমি পারছিও না এই ধুতি পাঞ্জাবি পরে থাকতে, আমার ভীষণ গরম লাগছে। ভাই কিন্তু আজকে অনেক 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 গিফট পেয়েছে। আমি তো ওকে বলে রেখেছি, তোর এই গিফটগুলোর মধ্যে যেটা আমার পছন্দ হবে আমি কিন্তু সেটাই খাবো। আর ভাই কোল্ড ড্রিঙ্কস খেতে ভীষণ ভালোবাসে, তাই স্পেশালি ওর জন্য, আর যা গরম পড়েছে সব গেস্টদের জন্য স্প্রাইটের ব্যবস্থা করা হয়েছিল। আর ভাই 1 মিনিট অন্তর অন্তর গিয়েই স্প্রাইট খাচ্ছিল। এই আইডিয়াটা আমার ভীষণ ভালো লেগেছে। গায়ে হলুদ থেকে শুরু করে পৈতের দিন অবধি যত সমস্ত ফটো তোলা হয়েছিল ওইগুলো সব আমাদের লজের এলসিডি টিভিতে চালানো হয়েছিল, তো সবাই সেই ফটোগুলো দেখতে পাচ্ছিল। সেখানে কিন্তু আমার ফটোও ছিল। আর এই দেখো, এটা হচ্ছে আমার মারা সব দিদি আর বোনরা। মারা এতগুলো দিদি বোন যে গুণে শেষই করা যাবে না, একটা রেলগাড়ি কম পড়বে মাদের জন্য। সিংহাসনটা এতটাই সুন্দর ছিল যে ভাইকে তুলে দিয়ে মাসি আর মেশো নিজেই বসে পড়েছে ফটো তোলার জন্য। তারপর এখানে ক্যামেরাম্যান ঠাকুমা আর দিদাকে বুঝিয়ে দিচ্ছে যে ভাইয়ের সাথে এরকম একটা সিন করো, আমি ভিডিওতে নেব। দিদা আর ঠাকুমা সেটাকেই মেনে করছে, কিন্তু হেসেই মরে যাচ্ছে একটা ভিডিও করার জন্য। ये है DSLR का पिक और ये है रियल पिक। টুই টুই টুই। এইভাবে আজকের দিনটা ভীষণ মজা করে কাটালাম। আশা করছি আমার ভাইয়ের পৈতের ভিডিওগুলো তোমাদের ভীষণ ভালো লেগেছে। চলো টাটা।